নমস্কার। শুরু হয়ে গেছে দেবীপক্ষ। বাঙালির সবচেয়ে প্রিয় এই দুর্গোৎসব সমগ্র ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন জায়গায় মহা সমারোহে পালিত হয়। আমরা শ্রী শ্রী দুর্গাকে প্রধানত তিনটি ভাবে দেখে থাকি। প্রথমত তিনি দেবী, তাই নানা উপাচারে ও বিধি নিয়মে তার পূজা অর্চনা এবং নানা স্তব স্তুতি ও প্রার্থনা করা হয়। দ্বিতীয়ত তিনি মা, জগতের মা, জাগতিক মায়ের মতো আমাদের একমাত্র আশ্রয়স্থল, তাই তিনি মা দুর্গা। তৃতীয়ত তিনি আমাদের ঘরের মেয়ে, তাই তাকে সাজিয়ে গুছিয়ে তার খাওয়ার আয়োজন করে বিভিন্নভাবে উৎসব করে মানুষ এত আনন্দ পায়। আমরা জানি দুর্গাপূজায় চন্ডীপাঠ অবশ্য কর্তব্য। এই চন্ডী নিয়ে কিছু কথা ও দুর্গাপূজার সঙ্গে তার সম্পর্ক নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রী শ্রী চন্ডী গ্রন্থখানি একটি সমাদৃত ধর্মগ্রন্থ। বহির্বঙ্গে এই গ্রন্থটি সপ্তশতী বা দুর্গা সপ্তশতী নামে অধিক পরিচিত। গ্রন্থটির নাম থেকেই বোঝা যায় যে এর মন্ত্র সংখ্যা সাতশো। অবশ্য মন্ত্র সংখ্যা নিয়ে কিছু মতান্তরও আছে। মার্কেন্ডেয় পুরাণের উননব্বই থেকে তিরানব্বই অধ্যায়ে দেবীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। বঙ্গদেশে এই তেরোটি অংশই চন্ডী নামে খ্যাত। এর ত্রয়োদশ অধ্যায়ে চন্ডী বা দেবী mahamaya র মাহাত্ম্য বর্ণিত হয়েছে। দেবী মাহাত্ম্যের এই বর্ণনা কিছু পরিবর্তিত ও পরিবর্ধিত রূপে দেবী ভাগবত, ব্রহ্মবৈবর্ত পুরাণ, রামায়ণ, মহাভারত, রামপুরাণ, স্কন্দপুরাণ প্রভৃতি গ্রন্থে বিবৃত হয়েছে। দুর্গা সপ্তশতী গ্রন্থ চণ্ডীদেবীর স্বরূপবাচক মন্ত্রশরীর রূপে নানা তন্ত্রে প্রসিদ্ধ। চন্ডী শব্দটির ব্যুৎপত্তি চণ্ড শব্দ থেকে। চণ্ড শব্দটির অর্থ অতি কোপন। চন্ডী চণ্ডের স্ত্রীলিঙ্গ রূপ, এর অর্থ অতি কোপনা স্ত্রী। বস্তুত দেবী যুগে যুগে আবির্ভূতা হয়ে কিভাবে অসুরদের অত্যাচার থেকে দেবতাদের উদ্ধার করেছিলেন তার তিনটি কাহিনী এই গ্রন্থে বিবৃত হয়েছে। অসুর নিধনে দেবী রণমূর্তি ধারণ করেছিলেন এবং তখন তিনি অত্যন্ত রোষপরায়ণা ছিলেন, সেজন্যই তিনি চন্ডী নামে খ্যাত। কাহিনী তিনটিতে মধুকৈটববধ, মহিষাসুরবধ এবং ধূম্রলোচন, চণ্ডমুণ্ড, রক্তবীজের সঙ্গে শুম্ভ ও নিশুম্ভ বধের কথা বলা হয়েছে। প্রথম চরিত্রের দেবী হলেন মহাকালী। এখানে দেবীকে স্তব করেছেন ব্রহ্মা। কাহিনীটি হল মধুকৈটববধ।
যদিও মধুকৈটভ বধ দেবী স্বয়ং করেননি, কিন্তু তার সাহায্য ছাড়া বিষ্ণু মধুকৈটভকে বধ করতে পারতেন না। বিষ্ণু যখন অনন্ত শয্যায় নিদ্রিত ছিলেন, দেবী যোগমায়া নিদ্রাদেবী রূপে বিষ্ণুকে আবিষ্ট করে রেখেছিলেন। মধুকৈটভ বিষ্ণুর কর্ণমল থেকে উৎপন্ন হয়ে বিষ্ণুর নাভিকমল থেকে উৎপন্ন ব্রহ্মাকে দেখে হত্যা করতে উদ্যত হল। তখন ব্রহ্মা এই দেবীকে স্তব করে সন্তুষ্ট করলেন এবং দেবী বিষ্ণুকে জাগরিত করলেন। বিষ্ণু মধুকৈটভকে বধ করলেন। শুধু তাই নয়, মধুকৈটভের বুদ্ধি দেবী বিভ্রান্ত করে দিলেন। তারা বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করতে উদ্যত হলেও বিষ্ণুকেই তাদের কাছে বর নিতে বললেন। বিষ্ণু তাদের বধ করবার বর প্রার্থনা করলেন। তাই মধুকৈটভ বধে দেবী পরোক্ষভাবে অংশগ্রহণ করেছেন। দ্বিতীয় চরিত্রে দেবী স্বয়ং মহিষাসুরকে বধ করেছেন। এর কাহিনীটি এইরূপ। পুরাকালে মহিষাসুর ইন্দ্রসহ সকল দেবতাকে যুদ্ধে পরাজিত করে তাদের স্বর্গ থেকে বিতাড়িত করে নিজের ইন্দ্রাসনে অধিষ্ঠিত হয়। পরাজিত দেবতারা মহেশ্বর এবং বিষ্ণুর শরণাপন্ন হন। দেবতাদের এই দুর্দশার কথা শুনে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের ক্রোধপূর্ণ মুখ থেকে এক প্রচণ্ড তেজ নির্গত হয়েছিল। পর্বতাকার এই জাজ্বল্যমান তেজ এক দেবীর দেহরূপ ধারণ করে। সকল দেবতা এই নব আবির্ভূতা দেবীকে তাদের নিজ নিজ অস্ত্র দান করেন। নানাভাবে অস্ত্রসজ্জিতা হয়ে দেবী মহিষাসুরকে যুদ্ধে আহ্বান করেন এবং ঘোরতর যুদ্ধে সেই অসুর ও তার সৈন্যদলকে বধ করেন। এই দ্বিতীয় চরিত্রে দেবী হলেন মহালক্ষ্মী। মহালক্ষ্মীর ধ্যান চণ্ডীর বিভিন্ন অধ্যায়ে লিপিবদ্ধ করা হয়েছে। তৃতীয় চরিত্রে দেবী মহাসরস্বতী মূর্তি ধারণ করে দেবতাদের অধিকার হরণকারী ধূম্রলোচন, চণ্ডমুণ্ড, রক্তবীজ প্রভৃতি অনুচর সহ শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন। এই ত্রিমূর্তি ধারিণী দেবী চণ্ডী সমগ্র জগৎকে সম্মোহিত করে রেখেছেন। তিনি মানুষের সংসার বন্ধন এবং মুক্তির হেতু। তিনি দেবতাদের মিলিত শক্তিরূপা, তিনি নিত্যা। দেবতাদের কার্যসিদ্ধি করার জন্য যখন তিনি আবির্ভূতা হন, তখনই তিনি উৎপন্ন হয়েছেন, এমন কথা বলা হয়। এবারে আসি দুর্গাপূজার সঙ্গে চণ্ডীপাঠের বিশেষ সম্পর্কের কথায়। পুরাকালে সুরথ নামে এক রাজা ছিলেন, যিনি সন্তান স্নেহে তার প্রজাদের পালন করতেন। তা সত্ত্বেও সেই প্রজাদের একটি অংশ রাজার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে তাকে সিংহাসনচ্যুত করে।
তিনি তখন মৃগয়ার ছল করে এক গভীর জঙ্গলে পালিয়ে আসেন। এদিকে সমাধি নামে এক বৈশ্য, তিনিও তার স্ত্রী পুত্র কর্তৃক বিতাড়িত হয়ে সেই জঙ্গলে ইতস্তত ঘুরছিলেন। রাজা ও সমাধি বৈশ্যের দেখা হওয়ায় দুজন দুজনকে তাদের দুঃখের কথা জানালেন। তারপর তারা সেই জঙ্গলের মধ্যে দূরে এক ঋষির আশ্রম দেখতে পান। সেটি ছিল মেধস বা মেধা ঋষির আশ্রম। সেখানে গিয়ে ঋষিকে প্রণাম করলে তিনি তাদের আগমনের কারণ জিজ্ঞাসা করলেন। রাজা সুরথ ও সমাধি তাদের সমস্যার কথা বললেন। এর সঙ্গে তাদের দুজনেরই একটা প্রশ্ন ছিল যে যাদের জন্য তারা আজকে এই অবস্থায় পৌঁছেছেন তাদের চিন্তা থেকে তারা মুক্ত হতে পারছেন না কেন? তখন মেধাঋষি চণ্ডীতে উক্ত দেবীর মাহাত্ম্য কাহিনী বিস্তারিত তাদের বললেন। এই নিখিল বিশ্ব সেই দেবী ধারণ করে রয়েছেন, তার প্রভাবেই এই বিশ্ব চরাচর চলছে ও তাঁরই মায়ায় আবৃত হয়ে রয়েছে। এই বলে মেধাঋষি বললেন, মহারাজ, আপনি সেই ভগবতী পরমেশ্বরীর শরণ গ্রহণ করুন। তিনি আরাধনায় প্রসন্ন হয়ে মানুষকে ভোগ, স্বর্গ ও মোক্ষ প্রদান করেন। মেধাঋষির কথা মতো রাজা সুরথ ও সমাধি বৈশ্য নদী তীরে অবস্থান করে তিন বৎসর ধরে সংযমিত চিত্তে দেবীর মাটির প্রতিমা তৈরি করে পুষ্প, ফল, দীপ ও যজ্ঞ দ্বারা দেবীর পূজা করতে লাগলেন এবং শ্রী শ্রী চণ্ডীর দেবী সূক্ত জপ করতে করতে তপস্যায় প্রবৃত্ত হলেন ও দেবীতে সমাহিত চিত্ত হয়ে ধ্যানে তন্ময় হলেন। অবশেষে তারা দেবী চণ্ডিকা অর্থাৎ দুর্গার দেখা পেলেন এবং দেবী তাদের অভিলাষ অনুরূপ বর প্রদান করলেন। দেবীর পরে রাজা সুরথ ঋতরাজ্য ফিরে পেলেন ও অখণ্ড সাম্রাজ্য ভোগ করলেন। আর বৈরাগ্যবান সমাধিবৈশ্য দুর্লভ জ্ঞানলাভের ফলে মোক্ষপ্রাপ্ত হয়েছিলেন। তাই দেবী পূজা উপলক্ষে এবং গৃহস্থের কল্যাণ কামনায় শ্রী শ্রী চন্ডী পঠিত হয়। এই গ্রন্থ ভক্তি ও বিশ্বাসের পরাকাষ্ঠা। মহামুনি বেদব্যাস মার্কণ্ডেয় পুরাণে দুর্গা সপ্তশতী অর্থাৎ শ্রী শ্রী চন্ডী রচনা করে ভারতবাসী তথা বিশ্ববাসীকে শক্তির লীলামৃত পান করে অমর হবার পথনির্দেশ করেছেন। যেহেতু বিষয়টি আলোচনা করা হলো শ্রী শ্রী চন্ডী নিয়ে, তাই একটু chandipath না হলে মায়ের চরণে অর্ঘ্য দেওয়া অসম্পূর্ণ থেকে যায়। দয়া করে আপনারা আমার ভুল ত্রুটি মার্জনা করবেন। সর্বোপরি মা দুর্গার কাছে ক্ষমা প্রার্থনা করে সামান্য একটু chandipath করছি।
ব্রহ্মবাচ তং স্বাহা তং স্বাধা তং হি বষট্কার শরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধামাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্বা জানুচর্য বিশেষত তমেব সা তং সাবিত্রী তং দেবী জননী পরা তৈব ধর্যতি সর্বং তৈ তৎসৃজতি জগৎ তৈ তৎপল্লতি দেবী তমুৎসন্তি চ সর্বদা বিসৃষ্টৌ সৃষ্টিরূপা তং স্থিতিরূপা চ পালনী তথা সংহৃতিরূপান্তে জগতস্য জগন্ময়ী মহাবিদ্যা mahamaya মহামেধা মহাশ্রুতি মহামোহা চ ভবতি মহাদেবী মহাসুরী। প্রকৃতিস্তং হি সর্বস্য গুণত্রয় বিভাবিনী কালরাত্রের মহারাত্রের মোহরাত্রেশ্চ দারুণা তং শ্রীস্তমীশ্বরী তং হ্রীস্তং বুদ্ধির্বোধ লক্ষ্মণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্তং শান্তি শান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণভূষণ্ডি পরিহায়ুধা সৌম্যা সৌম্যতরা শেষু সৌম্যভস্ততি সুন্দরী পরাপরাণাং পরমা তমেব পরমেশ্বরী। যচ্চ কিঞ্চিৎ ক্বচিৎ বস্তু সৎ সদ্ বাখিলাত্মিকে তস্যৌ সর্বস্য ইয়া শক্তি সা তং কিং সুঅসে ময়া। জয়া তয়া জগৎসৃষ্টা জগৎপততি যো জগৎ সোऽপि নিদ্রাবশং নীতঃ কস্তাং স্তোতুমিহেশ্বর। বিষ্ণু শরীরগ্রহণं হমিশানু এব চ কারিতস্তে যত হতস্তাং কস্তোতুं শক্তিমাन् ভবেৎ। সা তমিত্থং প্রভাবৈ স্বৈরুর্দারুর্দেবী সংস্তুতা মোহয়িতো দুরাধর্ষা বোসুরো মধুকৈটভো প্রবোধঞ্চ জগৎস্বামী নিয়তামচ্যুত লঘু বোধশ্চ ক্রিয়তামস্য হন্তু মে তু মহাসুরো। ওম নমশ্চণ্ডিকায়। সবশেষে বলি, আসন্ন দুর্গাপুজোয় সকলে মায়ের কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। মা দুর্গা সকলের সর্বাঙ্গীন মঙ্গল করুন, মায়ের কাছে এই প্রার্থনা করি।